রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সবাইকে জানাই শুভ সকাল। আর আজকের হচ্ছে বারে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে ওই সাতটা। মামামকে, বড় মামামকে সাতটা থেকে পড়া, তাই ওকে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে ওকে দিয়ে চলে এসেছি। এসে ছোটো মামামকে রেডি করবো বলে এখানে ছোটো মামামকে ব্রাশ ট্রাশ করিয়ে ওকে অলরেডি তুলে ফ্রেশ করিয়ে এখানে বসিয়ে দিয়েছি। দিয়ে মামামের টিফিনটা প্রথমে গুছিয়ে দিয়েছি। ও তো টিফিনে মানে মোটামুটি উল্টোপাল্টা কিছু খেতেই চায় না, যেহেতু স্যালাক্সটা পেট ভরে খেয়ে যায়, আর একদম টিফিনে আর নিজে থেকে যেহেতু কোনো কিছু খেতে পারে না, তাই হচ্ছে ও টিফিনে সেরকম কিছু খেতে চায় না। যাই হোক, নিজে হাতে করে খেতে শেখার জন্য যাই হোক কিছু টুকটাকে দিলে সেটাই হয়। আর যেহেতু আটটা থেকে ক্লাস আর সাড়ে নটা অবধি ক্লাস হবে, তাই বেশিক্ষণ নয়। আর এই দেড় ঘন্টার মধ্যে ও তো যেহেতু ওই সাড়ে সাতটা নাগাদ স্যালাক্স খেয়ে নিচ্ছে, আর স্যালাক্সটা খেলে বেশ ভারী, পেটটা বেশ ভালোই ভারী থাকে। আর এখানে দেখুন ওই জন্য মামামকে একটু ড্রাই ফ্রুট টিফিন বক্সে দিয়ে দিলাম, একটু খেজুর টেজুর নিয়ে নিল আর দুটো বিস্কিট নিয়ে নিল। আর এখানে দেখুন রোজগারের মতন কথায় বলে বাচ্চাদের মায়েরা যা শেখায় তাই, রোজগারের মতন ও কিন্তু ভোলে না, রোজ যাওয়ার সময় তুলসী তলার মাটি নিয়েই তবে বেরোয়। যাই হোক, ওকে স্কুলে নিয়ে অলরেডি চলে এসেছি। আর এখানে এসে দেখি না মাঠেতে সমস্ত বাচ্চাকে লাভিয়ে দিয়েছে স্যার ম্যাডামরা মিলে, কেননা স্পোর্টসের জন্য রেডি করছে। আর এখানে সুন্দরভাবে সব বড় বড় বাচ্চারা, যারা ছোট সবে লোয়ার নার্সারিতে পড়ে তাদেরকেও নিয়েছে, কিন্তু তারা তো আর খেলতে পারবে না, প্রথম প্রথম স্কুলে এসছে, তারাও একটু এনজয় করবে বলে প্রত্যেককে লাভিয়ে দিয়েছে মাঠেতে। আর এখানে ম্যাম স্যার ম্যাডামরা মিলে সবাই কত সুন্দরভাবে বাচ্চাদেরকে শিখিয়ে নিচ্ছে যে স্পোর্টসের দিনে কীরকমভাবে কী করতে হবে। যাই হোক, মাম্মামকে দিয়ে স্কুলে, বড় মামামকে দেওয়া হয়ে মানে পড়তে দিয়ে আসা হয়ে গেল, ছোটো মামাকেও স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেই প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এগুলো উঠেই আগে করে নিই, কিন্তু যেদিনকার যেদিনকার পড়া থাকে বড় মামামের সেদিন আর সময় হয় না, তাই হচ্ছে দিয়ে এসে আর রান্নাঘরটা পরিষ্কার করে রেখে গুছিয়ে যত যা জামা কাপড় পরেছিল সমস্ত সব জামা কাপড় কাচাকুচি করে ছাদে মেলতে চলে এসেছি। আর জামা কাপড়গুলো না মেলে দিলে মোটামুটি সকালের দিকে না কাচলে আরও বেলার দিকে অনেকটা জামা কাপড় পরে যায়, তাই একসঙ্গে অনেকটা চাপ হয়ে যায়। যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে আগের দিনে তো ছাদ টাদগুলো ঝাড় দিয়ে রেখেছিলাম, যাই হোক আজকে আর ছাদটার ঝাড় দেওয়া হলো না, নিচেই চলে এলাম, কারণ টাইমের ব্যাপার, কখন যে ঘড়ির কাঁটা দৌড়ায় আর তার সঙ্গে দৌড়াতে দৌড়াতে বুঝতেই পারি না মামামদের স্কুলের টাইম বা পড়তে বসার টাইম হয়ে যায়। তাই হচ্ছে ওদের তো টাইমের মধ্যে ছাড়তেই হবে। আর এসে দেখি না একটু ভাত বসাবো, যেহেতু ঘড়ির কাঁটা ঘুরছিল, বড় মামাম এসে আবার খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, তাই এসে দেখি না ভাঁড়ার ঘরে দেখি না চাল বাড়ান্ত। তা কী করা যাবে, চালের বস্তা তো খুলতেই হবে। এই এক চালের বস্তা যখনই আমি খুলি তখনই একটু বিপদ হয়ে যায়, যে ক তাড়াহুড়োর মাথায় কোন দিক দিয়ে খুলবো নিজেই ঠিক করতে পারি না, খুলতে গিয়ে তো দেরি হয়ে যায়, উল্টে ভর্তি বস্তার মধ্যে থেকে তো এক ওইভাবে চাল নেওয়া সম্ভব না। মা বারণ করে যে ওইভাবে বস্তা থেকে চাল বের করবে না, আগে হচ্ছে পাত্রেতে ভালো করে সুন্দর করে চালের ডিব্বাতে চাল ঢালবে, তারপরে চাল বের করবে মা লক্ষ্মীর নাম করে। তাই এখানে চালটা কোনো রকম বস্তাটা প্যাকেটটা খুলে চালটা ঢেলে দিয়ে চাল বের করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এসেই হচ্ছে ভাতে জল, চালে জল দিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে সমস্ত ঘরদোর কিন্তু পড়ে রয়েছে, রান্নাঘরটা জাস্ট পরিষ্কার করেছি, কারণ সকাল থেকে দুটো মেয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে মাথা খারাপ। এখানে অলরেডি ভাতটা বসিয়ে দিয়ে আর এখানে ঘরে চলে এসেছি। দেখুন এসেই হচ্ছে প্রথমে বিছানাপত্রগুলো গুছিয়ে নেবো। এগুলো তো ঘুম থেকেই উঠেই আগে করে নিই, কিন্তু যেদিন যেমন পরিস্থিতি সেদিন তেমন করতে হয়। তাই বিছানাটা গুছ গোছগাছ করে নিয়ে আবার হচ্ছে টাইম হয়ে গেলে নটার সময়, নটা বাজতে দশ পনেরো মিনিট বাকি থাকবে, মামামের নটার সময় ছুটি হয়, আবার আনতে যাব। আর যা গাড়ির রাস্তা, একা তো ছাড়াই যায় না, পরিস্থিতি খুবই খারাপ চারিদিকে। তাই হচ্ছে মামামকে দিয়ে আসতে নিয়ে আসতে মানে আমরা, আমার তো সারাদিন এইদের পিছনে দৌড়াতে দৌড়াতে, দুই মেয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে একদমই সময় চলে যায়। এই চলে এসেছি আবার দেখুন সমস্ত কাজ বাজ কিছুটা সেরে মেরে আবার হচ্ছে মামামকে নিতে চলে এসেছি। আর এখানে মামামকে নিয়েও বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখানে বাড়িতে এসে আবার কী খাবে, শুধু তো ভাতটা করে রেখে গিয়েছিলাম বাড়িতে এসে। আর এখানে ফ্রিজে মাছ ছিল, আগের দিনে মাছ কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, সেই মাছগুলোতে বরফ জমে গিয়েছিলো, জল দিয়ে রেখে গিয়েছিলাম। এসেই হচ্ছে এই মাছ ভাজা বসিয়ে দিয়ে আর ছোটো মামামকে আবার আনতে যাবো, কেন ছোটো মামামটা একদমই আমার কাছে স্কুল, তাই রান্না বসিয়ে দিয়ে গেলেও অসুবিধা হয় না, ওই সুবিধার জন্যই কাছে স্কুলটা দেওয়া। যাই হোক, এর মধ্যে আর দেখানো হয়নি, ছোটো মামামকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন ভাতের মধ্যে আলুর মানে আলুর যে খোসাটা ছাড়িয়ে পর্যন্ত ভাতের মধ্যে দেবো সেটাও সময় হয়নি। এখানে হচ্ছে আলু হচ্ছে ছাল সমেত দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু শিং মাগুর মাছের ঝোল করে দিয়েছি। আর ছোটো মামাম তো সকালবেলা ওইসব খাবে না, ও একটু ডিম সিদ্ধ আর মাছ ভাজা, ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে, তাই ওর বায়না, ওর জন্য দুজনের জন্য দু পিস মাছ হচ্ছে ভেজে নিচ্ছি। যেহেতু বেলায়েতে আসে আর ভাত মোটামুটি খেতেই চায় না, আর কোনো কিছু মানে ঠান্ডা জিনিসটা খেতে গরম করে দিলেও মোটামুটি একদমই বড় মামাম খেতেই চায় না। যাই হোক, এখানে দুজনের জন্য অলরেডি খাবার রেডি করে নিয়েছি, নিয়ে এবার খাইয়ে দেবো, দিয়ে বড় মামাম স্কুলের দিকে রওনা দেবে। তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে। আজকের এই পর্যন্ত, টাটা।